সম্প্রতি আরজিকর হাসপাতালে এক নৃশংস ঘটনার সাক্ষী থেকেছে গোটা দেশ। কর্মরত অবস্থায় হসপিটালের ভেতরেই ধর্ষণ এবং খুন করা হয়েছে এক মহিলা চিকিৎসককে। আর এরপরই প্রতিবাদে গর্জে ওঠে আম জনতা থেকে টলিউডের তারকারা। স্বাধীনতা দিবসের ঠিক আগের রাতে রাত দখলে মেয়েরা কর্মসূচিতে নামে আম জনতা। পিছিয়ে ছিল না টলিউড, পথে নামে টলিপাড়ার একাধিক ব্যক্তিত্বরা। 15ই অগস্ট মধ্যরাতে একাডেমির সামনে মেয়েদের রাত দখল কর্মসূচিতে সামিল হলেন কৌশিক গঙ্গোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নন্দিতা রায়ের মতো ব্যক্তিত্ব। এদিন পরিচালক নন্দিতা রায় তিনি বলেন, স্বাধীনতার এই দিবসে প্রতিটা নারীর জন্য আমরা স্বাধীনতা চাইছি, তারা যেন নির্ভয় তাদের কাজ করে যেতে পারে। অন্যদিকে শিবপ্রসাদ তিনি বলেন, মানুষের মনুষ্যত্ব একেবারেই মরে গিয়েছে। নিজের কর্মস্থলে কোনো মেয়ের সঙ্গে এমন ঘটনা ঘটলে কেউ নিরাপদ নয়। পাশাপাশি কৌশিক গঙ্গোপাধ্যায়কে বলতে শোনা যায়, অবিলম্বে দোষীদের শাস্তি দেওয়া হোক, এটা সমাজের অসুখ, সেটাকে উপড়ে ফেলতে হবে। একাডেমি চত্বরে উপস্থিত ছিলেন সোহিনী সেনগুপ্ত, কাঞ্চনা মৈত্ররা। এদিন সোহিনীর গলায় উঠে এলো বিচারের দাবি। তিনি বলেন, আজ এইভাবে এত মানুষ পথে নেমে চিৎকার করছে শুধুমাত্র সুবিচারের দাবিতে, এখানে কোনো রাজনীতি নেই। অন্যদিকে কাঞ্চনাকে বলতে শোনা যায়, এইভাবে একটা নৃশংসতার প্রতিবাদ করতে মাঝরাতে রাস্তায় নামতে হবে তা কোনো দিনই ভাবিনি। এই ঘটনা একেবারে অনুচিত, অপরাধীদের শাস্তির দাবি জানায়। 14ই আগস্ট মুক্তি পেল কঙ্গনা অভিনীত ছবি emergency trailer. আর সেই ট্রেলারেই উঠে এলো জরুরি অবস্থা চলাকালীন ভারতের অচলাবস্থার ছবি। ইন্দিরা গান্ধীর আমলে 70 দশকে গোটা ভারত জুড়ে যে দুরাবস্থা তৈরি হয়েছিল তার ঝলক মিলল ট্রেলারে। পাশাপাশি জরুরি অবস্থাকে গণতন্ত্রের কালো অধ্যায় বলে সম্বোধন করতে দেখা গেল কঙ্গনাকে। 2.5 মিনিটের ট্রেলারে তরুণী ইন্দিরার দাপটকে তুলে ধরলেন কঙ্গনা। কঙ্গনার পাশাপাশি ট্রেলারে দেখা মিলল শ্রেয়স তলপাড়ে, মিলিন্দ সোমান, অনুপম খেরের মতো অভিনেতাদের। আগামী 6 সেপ্টেম্বর মুক্তি পেতে চলেছে ছবিটি। সম্প্রতি বিবাহ বিচ্ছেদ ঘটেছে হার্দিক পান্ডিয়া এবং নাতাশা স্ট্যানকোভিচের। খবরটি প্রকাশ্যে আসতেই তোলপাড় শুরু হয় নেটপাড়ায়। যদিও একে অপরের প্রতি কাঁদা ছোড়াছুড়ি করেননি হার্দিক বা নাতাশা। এবার শোনা যাচ্ছে বিচ্ছেদের মাঝেই নতুন সম্পর্কে জড়িয়েছেন হার্দিক পান্ডিয়া। ব্রিটিশ ভারতীয় গায়িকা জেসমিন ওয়ালিয়ার সঙ্গে প্রেম করছেন নাকি তিনি। এমনকি দুজনে একই জায়গায় বেড়ানোর ছবিও পোস্ট করেছেন সমাজ মাধ্যমে। যদিও এক ফ্রেমে ধরা দেননি হার্দিক এবং জেসমিন।
খুব শীঘ্রই আসতে চলেছে কৌন বনেগা করোড়পতির নতুন সিজন। 16তম সিজনে ফের সঞ্চালকের ভূমিকায় ফিরছেন অমিতাভ বচ্চন। শোনা যাচ্ছে 16তম সিজনে প্রতি এপিসোডের জন্য 5 কোটি টাকা পাচ্ছেন বলিউডের শাহেনশাহ। প্রথম দুই সিজনে অমিতাভের পারিশ্রমিক ছিল এপিসোড প্রতি 25 লক্ষ টাকা। তবে শোয়ের জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে তৃতীয় চতুর্থ পর্বে তিনি 50 লক্ষ টাকা নিতেন এপিসোড পিছু। এবার লক্ষ ছাড়িয়ে কোটির ঘরে ঢুকলো অমিতাভের পারিশ্রমিক। যদিও শোনা যাচ্ছে তাতে আপত্তি করেননি নির্মাতারা। 2020 সালে সাত পাকে বাঁধা পড়েন টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা রাহুল মজুমদার এবং প্রীতি বিশ্বাস। আর বিয়ের 4 বছর পর সুখবর দিলেন অভিনেতা রাহুল এবং প্রীতি। বুধবার রাতে মা হলেন অভিনেত্রী। তাদের ঘরে এলো ফুটফুটে এক কন্যা সন্তান। এদিন সুখবরটি দিয়ে প্রীতি ও রাহুল লেখেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের মেয়ে এই পৃথিবীতে এসেছে। জীবনের এক নতুন অধ্যায় অভিভাবক হিসেবে শুরু করলাম। যদিও কন্যা সন্তানের মুখ এখনো দেখাননি সেলেব দম্পতি। আরজিকর হসপিটালে ঘটে যাওয়া এক নৃশংস ঘটনার সাক্ষী হয়েছে গোটা দেশ। হসপিটালের ভেতর খুন এবং ধর্ষণ করা হয়েছে কর্মরত মহিলা চিকিৎসককে। আর তারপরেই প্রতিবাদে মুখর হয় আম জনতা থেকে তারকারা। প্রতিবাদের আগুন টলিউড ছাড়িয়ে পৌঁছেছে বলিউডেও। আরজিকর কাণ্ডে আগেই তীব্র নিন্দা জানিয়েছিলেন অভিনেত্রী kangana ranaut এবং সোয়ারা ভাস্কর। আর এবার আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুললেন ayushmannkhurrana এবং aliabhatt। মৃত চিকিৎসকের জন্য কবিতা পাঠ করলেন আয়ুষ্মান। অন্যদিকে এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করলেন আলিয়া। বুধবার আয়ুষ্মান একটি ভিডিওতে তার লেখা কবিতা পাঠ করেন। সেখানে নির্যাতিতার হয়ে তিনি বলেন, আমি যদি ছেলে হতাম তাহলে হয়তো সারা রাত ঘুরে বেড়াতাম, আর যদি চিকিৎসক না হতাম তবে এভাবে মাকে চোখের জল হয়তো ফেলতে হতো না। পুরুষদের লালসার শিকার হলাম, ভাবছি যদি আমি ছেলে হতাম তাহলে বেঁচে থাকতাম। অন্যদিকে আলিয়া লেখেন, মেয়েরা কোথাও সুরক্ষিত নয়। এক দশক আগে নির্ভয়া কাণ্ড সারা দেশকে নাড়া দিয়েছিল, আবার সেই নৃশংস ঘটনার সাক্ষী থাকলো দেশ। কিছুই বদলায়নি। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল মহিলাদের সুরক্ষা নিজেদের হাতেই তুলে নিতে হবে।